করবে বসাইয়া, মুনকির নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিও নবীজি পর্দা সরাইয়া, করিব সালাম কদম ধরিয়া, করিব সালাম কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, ও আত্মীয় স্বজনেরা, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলিয়া আপনাকে কি করবে, আমাকে কি করবে? কবরের মধ্যে ঢুকাই দিবেন, এবার বাঁশের খাটকি লাগাই দিবেন, উপরে মাটি ডালিয়া। আত্মীয় স্বজন যদি, বাবা যদি মারা যায় সন্তান কিছু সময় থাকবে, সন্তান যদি মারা যায় বাবা কিছু সময় থাকবে, স্ত্রী যদি মারা যায় স্বামী থাকবে কিছু সময়। আমার ভাইয়েরা, আত্মীয় স্বজন সেখানে সারাদিন আপনার থাকবে না, থাকবে নি? থাকবে না। এই যে একটা কবরের একটা অবস্থা হবে, অন্ধকার কবরে, যেখানে আপনার ভাই, যেখানে আপনার বাবা, যেখানে আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা কিছু সময় সেখানে কি করবে? অবস্থান করবে। অবস্থান করিয়া তারা একটু কান্নাকাটি করবে, কবর জিয়ারত করবে, দোয়া করবে, দোয়া করে তারা কি করবে? চলে আসবে। হাদিস শরীফে আসছে, আমার দয়াল নবীজির পাক জবানে ঘোষণা দিয়েছেন, মানুষের কদমের আওয়াজ তখনও শুনতে পায়, অর্থাৎ চল্লিশ কদম কিছু দূর যাইতে না যাইতে ওই কবরের মধ্যে মানকির এবং নেকির ফেরেশতা আইসা হাজির হইয়া যায়। আমার ভাইয়েরা, এই দুনিয়ার মধ্যে আমরা কত আপনজন ছিল, আজকে তারা নাই। এই কবরের মধ্যে প্রথম নাম্বার যে প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা মান হাযার রাজুল আল্লাযী ফি বুয়সাকুম। তিনটা প্রশ্ন, কোন হাদিসের মধ্যে আসছে চারটা প্রশ্ন, কথা কোন কোন হাদিসের মধ্যে আসছে তিনটা প্রশ্ন, কোন হাদিসের মধ্যে আসছে চারটা প্রশ্ন, কোন হাদিসের মধ্যে আসছে একটা প্রশ্ন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, যেই সময় আপনার ওই যে আমি বলেছি যে সবচাইতে আপন হলো নবীজি, এবার দেখেন আপনার ভাই বাবা আত্মীয় স্বজন সন্তানেরা কোথায় আছে? সবাই তো চলে আসছে এই অন্ধকার কবরে। আপনি যদি নবীর ভালোবাসা, নবীর মহব্বত, আল্লাহর হুকুম যদি পালন করে, পাঁচটি ওয়াক্ত নামাজ পড়ে যদি আপনি যদি রসুলের বিধান মানিয়া যদি কবরের মধ্যে যাও রে, আমার দয়াল নবীজি বলে, উম্মত, কবরটারে তোমরা খালি মনে করিও না।
আমি যদিও মদিনার মধ্যে আছি রে, আমি প্রত্যেকটা উম্মতের কবরের মধ্যে হাজির হইয়া যাই। এই ক্ষমতা দিয়েছেন কে? আর তো আওয়াজ দিয়ে বলেন, দিয়েছেন কে? আমার বন্ধুরা আমার, আমার রসুল কি জাহিরি ভাবে শায়িত আছে সোনার মদিনায়? কথা বলেন, জাহিরি ভাবে কোরআন শুইছেন, শুইছেন কোথায়? সোনার মদিনায় উনি শুয়ে আছেন। এখনো উম্মতের জন্য কান্দেন কন্যা সুবহানাল্লাহ। নবীজি মদিনার মধ্যে শায়িত আছে, কিন্তু বাতিনি ভাবে প্রত্যেকটা ইমানদার মুমিনের সিনার মধ্যে হাজির আছে। বলবেন কেমনে? এই মেয়ে আপনাদের আমাদের মসজিদে তারাবি নামাজ হয়নি, কথা বলেন হয়নি, খতমে তারাবি হয়নি। এই যে খতমে তারাবি যে পড়ে, হাফিজ সাহেবরা দেখতে পারে না, আনা দেখা পড়ে, কথা হয় না না দেখতেও পড়ে, দেখতে পড়লে হবে? হ্যাঁ, আনা দেখা পড়ে। ওই হাফিজ সাহেবের, ওই হাফিজ সাহেবের সিনার মধ্যে আছে দেখে পড়তে পারে, মাথার মধ্যে ব্রেইনের মধ্যে আছে দেখে পড়তে পারে। যদি ব্রেইনও না থাকে পড়তে পারবো না। আমারে যদি না দেন আমি পারবো না হাফিজি, আমি তো হাফিজ সাহেব না, আমি হাফিজি করছি নি। কিন্তু হাফিজ যদি ছোট হয় তারা যদি লাগাই দিয়ে পড়তে পারবে নি, হাফিজ যদি হয় পড়তে পারবে নি। এবার যদি বলেন যে হাফিজ আপনার সিনাটা একটু কাটিয়ে আমরা দেখান, কোরআন শরীফ পাওয়া যাবে না? কাটলে সিনার মধ্যে দেখা যাবে না? হ্যাঁ, ব্রেন রে যদি কোন ব্রেন রে একটু দেখি রে, ব্রেনের মধ্যে হাফিজের ব্রেনের মধ্যে ব্রেনটা কাটিয়ে একটু দেখি, কোরআন শরীফ পাওয়া যাবে না? জাহিরি ভাবে কোরআন কোথায় আছে? কাগজের পাতার মধ্যে লেখা আছে। জাহিরি জাহিরি ভাবে দেখা যায় কোরআন শরীফ পাতার মধ্যে। আমার কথাগুলো বুঝেন, বুঝার চেষ্টা করেন। এই কিন্তু দেখা যায় খাটলে পাওয়া যাইতো না, হাফিজরে খাটলে পাওয়া যাইব নি, তার মাথার মধ্যে তাকবনি দেখা যাইব নি ভাবে। কিন্তু যদি মাথা যদি হাফিজ যদি না হয়, স্মরণে যদি না থাকে, তাহলে পড়তে পারবো নি? পড়তে পারবে না। বোঝা গেল জাহিরি ভাবে কোরআন আছে কাগজের খাতার মধ্যে, জাহিরি ভাবে কোরআন শরীফ, কিন্তু বাতিনি ভাবে হাফেজের সিনার মধ্যে আছে কিনা? যদি না থাকে তাইলে তো হাফিজে কোরআন পড়তে পারবে না। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আমার দয়াল নবীজি জাহিরি ভাবে সোনার মদিনায় শুয়ে আছে, বাতিনি ভাবে প্রত্যেক মুমিনের কলবের মধ্যে সিনার মধ্যে হাজির আছে। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার দয়াল নবীজি মুমিনের জানের চাইতে প্রাণের চাইতে আরো কাছে বাতিনি ভাবে আছে।
কবরের সাথী হবে কে? হাসরের সাথী হবে কে? আমার নবীজি থাকবে কি থাকবে না? পুল সিরাতে থাকবে কি থাকবে না? এই আমার ভাইয়েরা, এই দুনিয়ার বন্ধু বান্ধব যারা আজকে আছে কালকে আসেনি, কালকে নাই, দেখবেন বিপদে পড়লে, এই যে বলছিলাম স্মরণ আছে, বিপদে পড়লে আদু এই কথা বলে না, আদু আর এই দুনিয়ার আপন যারা আজকে আছে কালকে নাই, দয়ার নবী মায়ার নবী আপন সদাই, দয়ার নবী মায়ার নবী আপন সদাই। কার লাগিয়া কান্দ রে মন, কার লাগিয়া কান্দ, কেউ তো তোমার আপন হবে না, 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 যেজন হবে আপনা সে তো মদিনা, যেজন হবে আপনা সে তো মদিনা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা।